ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিছুদিনের জন্য বন্ধ রাখবেন বা ডিঅ্যাক্টিভ করবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করতে চাইছেন, কিছুদিনের জন্য বন্ধ রাখতে চাইছেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য বা কিছুদিনের জন্য বন্ধ রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে দেখুন একটা অপশান আছে পেজ, এবারে পেজের উপরে ক্লিক করুন। পেজের উপরে ক্লিক করার পর এখানে দেখে নিন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কোনো পেজ ক্রিয়েট করা আছে কিনা। যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে পেজ ক্রিয়েট করা থাকে আর আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করেন, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার সেই পেজগুলো ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। যার জন্য ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার আগে অবশ্যই চেক করে নিন যে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে কোনো পেজ ক্রিয়েট করা আছে কিনা। তো এখানে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন, তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। ফ্রেন্ডস, আগে কিন্তু ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার অপশন এখানেই ছিল, এখন দেখুন এখন কিন্তু এখানে আর ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করার জন্য আপনাকে একদম উপরে আসতে হবে। একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, তারপর নিচের দিকে দেখুন কিছু লেখা আছে। এই লেখার অপশনগুলো এই বক্সের ভিতরে আছে, personal details, password and security, ad performance, তারপর ভেরিফিকেশন। এখানে যে লেখাগুলো আছে এই লেখার অপশনগুলো এই বক্সের ভিতরে আছে। তো আপনাকে এই এই অপশনগুলোতে আসতে হবে, এই লেখার অপশনগুলোতে আসতে হবে। তাই জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে। বক্সের উপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে প্রোফাইল। এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভেতরে ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার অপশন আছে, কিন্তু প্রোফাইলের ভেতরে দেখুন প্রোফাইলের ভেতরে কিন্তু ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার মতো কোনো অপশন নেই। তো ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ করার জন্য নিচের দিকে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ডিটেলস, আপনাকে এই পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে মন দিয়ে দেখুন, আগে যেভাবে ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ হয়েছিল এখন কিন্তু আর সেইভাবে ফেসবুক এখন ডিঅ্যাক্টিভ হচ্ছে না। এখন কিন্তু সেটিং অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। তো এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এবার আপনাকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে। এবার ডিঅ্যাক্টিভেশন আর ডিলিশনের উপরে ক্লিক করতে হবে। এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর এবার ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট সিলেক্ট করে নিচের দিকে কন্টিনিউ ক্লিক করতে হবে।
এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে। আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে। এবার এখানে আপনাকে একটা রিজন সিলেক্ট করতে হবে। রিজন সিলেক্ট করে একদম নিচে কন্টিনিউ। এবার আবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে অটোমেটিক্যালি রিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, তার নিচে সেভেন ডেজ, এর উপরে ক্লিক করতে হবে। এবার একদম নিচে don't reactive automatically, এটা সিলেক্ট করুন। একদম নিচে ডান। এবার একদম নিচে কন্টিনিউ। এবার আবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এবার একদম নিচে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, এই ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্টের উপরে ক্লিক করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হয়ে যাবে।